জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তির লক্ষ্যে নভেম্বরের গণভোট ও ফেব্রুয়ারিতে সুষ্ঠু জাতীয় নির্বাচন আয়োজনের লক্ষ্যে বিভিন্ন দাবিতে নির্বাচন কমিশনের নিকট কিন্তু স্মারকলিপি দিতে ইতিমধ্যেই কিন্তু জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ যুগপৎ আন্দোলনের যে দলগুলো রয়েছে তারা কিন্তু ইতিমধ্যেই ইলেকশন কমিশনের সামনে আসতে আসতে শুরু করেছে। এবং আমরা কিন্তু কথা বলতে চাই জাগপার নেতা রাশেদ ভাইয়ের সাথে। আসলে ভাই, আমরা একটু সরাসরি
বুঝিনি, আরেকবার বল। জি, আমরা জুলাই জাতীয় সনদের আইনগত ভিত্তি চাই। সেই হাজারো শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ, সেই নতুন বাংলাদেশে জুলাই সনদের আইনগত ভিত্তি প্রয়োজন। আমরা এই কারণে যেটা দাবি জানিয়েছি সেটা হচ্ছে জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে এবং সেই আদেশের ভিত্তিতে গণভোট দিতে হবে। এখন বিএনপি বলছে গণভোট জাতীয় নির্বাচনের দিন হতে হবে। আমরা যেটা স্পষ্ট করে বলতে চাই, প্রতীক নির্ভর জাতীয় নির্বাচনের দিন, প্রশ্ন নির্ভর গণভোট সম্ভব নয়। সেক্ষেত্রে আমরা গণভোটকে গৌণ করে ফেলছি। আমাদের দাবি নভেম্বরের মধ্যেই গণভোট করা হোক এবং হাজারো শহীদের রক্তের বিনিময়ে যে বাংলাদেশ পেয়েছি সেখানে জুলাই সনদের আইনগত ভিত্তির জন্য আজকে নির্বাচন কমিশনে আমরা স্মারকলিপি দিতে এসেছি। আমাদের প্রথম এবং প্রধানতর দাবি হচ্ছে নভেম্বরের মধ্যেই গণভোট হতে হবে। ধন্যবাদ।
দর্শক, যেমনটি শুনছিলেন জাগপার যিনি নেতা রাশেদ রয়েছেন তিনি কিন্তু জানাচ্ছিলেন যে আসলে জুলাই সনদের যে জন্য যে গণভোট, সেই গণভোটের আয়োজন কিন্তু নভেম্বরের মধ্যেই হতে হবে এমনটি তারা জানাচ্ছেন। এবং জাতীয় নির্বাচনের ক্ষেত্রে জাতীয় নির্বাচনের পূর্বেই কিন্তু তারা এই গণভোটটি চাচ্ছেন। এখানে আরো একটি ইসলামী দল রয়েছে, সেটি হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের নেতাকর্মীরাও কিন্তু আসলে ইতিমধ্যে ইলেকশন কমিশনে এসেছেন এবং তারাও কিন্তু তাদের যে দাবি দেওয়া সেই দাবি দেওয়া কিন্তু তারা তুলে ধরছেন। তারা চাচ্ছেন যে জুলাই সনদের যে বাস্তবায়ন তার লক্ষ্যে কিন্তু নভেম্বরের মধ্যেই কিন্তু গণভোট দেওয়ার যে দাবি এবং লেভেল প্লেইং ফিল্ড তৈরি এবং সংস্কারকৃত নতুন যে আরপিও রয়েছে এর আলোকে ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের দাবি তারা করছেন এবং তারা কিন্তু তারা এই মুহূর্তে বক্তব্য রাখছেন।
মানুষের প্রত্যাশা ছিল
আমরা একটু শুনতে চাই তাদের বক্তব্য।
এবং আহত হয়েছে, কিন্তু তাদের ন্যূনতম তাদের দাবিটুকু, তাদের অধিকারটুকু আমরা এখন পর্যন্ত বাংলার সরকার দিতে পারে নাই, বাংলাদেশ দিতে পারে নাই। সেই জন্য বাংলার তৌহিদি জনতা আজকে রাজপথে নেমে এসেছে তাদের স্বীকৃতি দেওয়ার জন্য। সেই স্বীকৃতিটা কি? আজকের এই জাতীয় জুলাই সনদের মাধ্যমে আগামী জাতীয় সংসদ নির্বাচন হতে হবে, এইটা বাংলার তৌহিদি জনতার দাবি। যদি না হয় তাহলে জাতি আমাদের এই জুলাই শহীদ এবং আহতের সাথে গাদ্দারি করা হবে। সেই জন্য জুলাই সনদের ভিত্তিতে আমরা জাতীয় নির্বাচন চাই এবং লেভেল প্লেইং ফিল্ড আমরা চাই আগামী জাতীয় সংসদ নির্বাচনে। তার জন্য আমাদের আজকের এই কর্মসূচি। শুধু তাই নয়, আগামী যে জাতীয় সংসদ নির্বাচন হবে, সংস্কারের ভিত্তিতে যে আরপিও করা হয়েছে, সেই জন্য আমাদের সেই আরপিওর মাধ্যমে জাতীয় সংসদ নির্বাচন হতে হবে এবং সেই নির্বাচন আগামী ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে হতে হবে। যদি সেটা হয় তাহলে আমরা এই বাংলাদেশের তৌহিদি জনতা, মানুষের শহীদদের এবং আহতদের দাবির প্রতি আমরা শ্রদ্ধাবোধ হইতে পারবো এবং আকাঙ্ক্ষা পূরণ করতে পারবো। না হলে কি হবে? যদি সেই দাবি না মানা হয় তাহলে আগামীতে যে যারা ক্ষমতায় যাওয়ার চিন্তা করছে না যেও যেতে পারবে কিনা সন্দেহ, কিন্তু তারা মনে করছে ক্ষমতায় যাবে, তারা গিয়ে সেই সংস্কার করবে, সে আইন ফাঁস করবে। আমরা সেটা বিশ্বাস করি না। বাংলাদেশের অবস্থান চিন্তা করলে আমরা দেখি যখন যে ক্ষমতা যায় তখনই তার চিন্তা সে করে, দেশ নিয়ে চিন্তা করে না, নিজের চিন্তা করে। অতএব অতএব নভেম্বরের মধ্যেই আমাদের হানা ভোট দিতে হবে। হানা ভোট দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণ করে আগামী এই যে আমাদের যে সংস্কার এবং আমাদের যে জুলাই যে সনদ, সেটা বাস্তবায়ন করে তারপরে জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে ইনশাল্লাহ। এই জন্য আজকে আমরা চাই জাতীয় সংস্কার কমিশনের মাধ্যমে এবং আমাদের নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ করব, আপনারা ফেব্রুয়ারিতে হানা ভোট, নভেম্বরে হানা ভোট দিয়ে জনগণের আকাঙ্ক্ষা পূরণ করে তারপরে জাতীয় নির্বাচন দেন। এর ব্যত্যয় ঘটলে আমাদের যুগপৎ আন্দোলনের মাধ্যমে সকল তৌহিদি জনতাকে নিয়ে আমিরের নির্দেশে এমন কর্মসূচি গঠন দেওয়া হবে, যার মাধ্যমে বাংলাদেশে এই আদায় করে ছাড়বো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
দর্শক, যেমনটি শুনছিলেন, ইসলামী আন্দোলনের বাংলাদেশের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু আসলে ঘোষণা দিচ্ছেন যে তাদের যে দাবি সেটি হচ্ছে নভেম্বরের মধ্যেই কিন্তু আসলে গণভোট যে আয়োজন সেই আয়োজন করতে হবে এবং আরপিওর মাধ্যমে যে সংশোধনী করা হয়েছে তার আলোকেই কিন্তু আসলে এখানে জাতীয় নির্বাচনের অনুষ্ঠানের কিন্তু একটি দাবি তোলা হয়েছে। এছাড়াও কিন্তু তারা জানাচ্ছেন যে এই দাবি পূরণ না হলে কিন্তু তারা কঠোর আন্দোলনের হুমকি দিচ্ছেন। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরো একটি দল রয়েছে, খেলাফত মসজিদ।
আজকে আমরা নির্বাচন কমিশনের কাছে স্মারক দিতে এসেছি, অবিলম্বে নভেম্বরের মধ্যে গণভোট দিতে হবে এবং জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান করতে হবে।
আমরা খেলাফত মজলিসের নেতৃবৃন্দের বক্তব্য একটু শুনবো।
এছাড়া আপনারা জানেন, প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক বাদ দিয়ে এখানে গানের শিক্ষক দেওয়া হচ্ছে। আমাদের বক্তব্য স্পষ্ট, বাংলাদেশে মুসলিম মুসলিম অধ্যুষিত দেশ, এই দেশের মুসলমানদের দাবি যে প্রাইমারি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দিতে হবে। সুতরাং আমরা খেলাফত মজলিস জনগণের পক্ষে উনিশশো উননব্বই সালের আটই ডিসেম্বর থেকে আছি এবং ভবিষ্যতেও থাকবো ইনশাআল্লাহ। আমরা ঢাকাবাসীকে আজকে এই সাংবাদিক ভাইদের মাধ্যমে জানাতে চাই, আগামী দিনে যত আন্দোলন সংগ্রাম আসবে আপনারা সবাই রাজপথে দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে, জনগণের স্বার্থে, দল মত সবকিছু ভুলে আপনারা রাজপথে নেমে আসবেন ইনশাআল্লাহ।
দর্শক, এখানে কিন্তু আমরা এতক্ষণ শুনছিলাম যে খেলাফত মজলিস অর্থাৎ যুগপৎ আন্দোলনের তৃতীয় দল হিসেবে তারাও কিন্তু ইতিমধ্যে ইলেকশন কমিশনের সামনে এসেছেন। অর্থাৎ এখনো পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস এবং হচ্ছে জাগপার যারা রয়েছেন নেতৃবৃন্দ, তারা কিন্তু ইতিমধ্যে ইলেকশন কমিশনের সামনে এসেছেন এবং তাদের যে বক্তব্য সেটি কিন্তু দিচ্ছেন। এবং আমরা একটি সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে কিছুক্ষণের মধ্যে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামের যে একটি মিছিল আসার কথা কিন্তু কিছুক্ষণের মধ্যে সেই মিছিলটি এখানে এসে পৌঁছবে এবং তারাও কিন্তু স্মারকলিপি একসাথে প্রদান করবেন, এমন একটি তথ্য কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, এই ছিল মূলত নির্বাচন কমিশনের সামনে থেকে স্মারকলিপি প্রদান যে অনুষ্ঠান সেটির সর্বশেষ তথ্য।